প্রিয় দর্শক বন্ধুরা, আজকে 6/4/2024 তারিখ এপ্রিল মাসের শেষ পর্যায়ে দাঁড়িয়ে আপার প্রাইমারি থেকে সপ্তাহ শেষে জয়নিংকে কেন্দ্র করে ওয়েট করা চাকরি প্রার্থীর জন্য সপ্তাহ শেষে সপ্তাহান্তে বড় খবর উঠে আসছে। এক্সক্লুসিভ খবর, অবশ্যই সিরিয়াস এই টপিকটিকে নিয়ে, তাই আর্জেন্ট ভিডিওটি ক্রিয়েট করতেই হচ্ছে। অবশ্যই সংক্ষিপ্ত ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন আমরা কথা না বাড়িয়ে মূল খবরের মধ্যে প্রবেশ করি। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, কারণ বন্ধুরা এপ্রিল মাসেই আপনাদের জয়নিংকে কেন্দ্র করে ভাগ্য পরিবর্তনের জায়গা কি তৈরি হচ্ছে, কেন তৈরি হচ্ছে সে বিষয়টা নিয়ে আলোচনা করার চেষ্টা করছি, তাই অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত শুনবেন। বন্ধুরা, যে বিষয়টি বলবার, যে চাকরিপ্রার্থী মঞ্চ অর্থাৎ পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে আবারও কি ভোট পর্ব শুরুর পূর্বেই কোনো ধরনের ঐতিহাসিক কর্মসূচির ডাক দেওয়া হচ্ছে জয়নিংকে ঘিরে? অফিসিয়ালি কোনো বার্তা এখনও পর্যন্ত উঠে আসেনি, তবে চাকরি প্রার্থীরা এখন কিন্তু সংঘবদ্ধ থাকুন। গুরুত্বপূর্ণ অফিসিয়ালি বার্তা এলে সবটাই আপনাদের মাঝখানে প্রোভাইড করব। তবে জয়নিং ঘিরে এখনও পর্যন্ত মহামান্য কলকাতা হাইকোর্ট, যেহেতু সেখানে ম্যাট কেসটি বিচার্য রয়েছে, সেখান থেকে কোনো বার্তা উঠে আসেনি। পাশাপাশি কমিশন কিন্তু সমস্ত প্রস্তুতি নিয়ে রেখে দিয়েছেন, কারণ মহামান্য কোর্টের তরফ থেকে যেরকম বার্তা উঠে আসবে তেমনই কিন্তু কাজ হবে। অবশ্যই আগামী 17ই এপ্রিলের দিকে আমাদেরকে কিন্তু ফোকাস করতে হচ্ছে। চাকরি প্রার্থীরা যাবতীয় বিষয়গুলিকে ফোকাস করছেন, আমরাও সমস্ত বিষয়টিকে অবজারভেশনের মধ্যে রাখার চেষ্টা করছি। গুরুত্বপূর্ণ স্ট্যাটাস পেলে আপনাদের মাঝখানে তুলে ধরব। তবে ভোট পর্ব শুরুর পূর্বেই কোনো ঐতিহাসিক কর্মসূচি, মিটিং, মিছিল কিংবা কোনো আন্দোলন আবার সংগঠিত হবে কিনা, তবে সে বিষয়ে এখনও পর্যন্ত মঞ্চের কী অবস্থান আমরা কিন্তু এখনও পর্যন্ত তথ্য সংগ্রহ করতে পারিনি। যে বিষয়টি বলবার, যে মঞ্চের তরফ থেকে এখনও এই বিষয়ে কোনো অফিসিয়ালি আপডেট বার্তা কিন্তু দেওয়া হয়নি। সবটাই খোঁজখবর চলছে। যদি মঞ্চের তরফ থেকে এরকম ধরনের কোনো প্রস্তুতি নেওয়া হয়ে থাকে অফিসিয়ালি তারা জানাবেন এবং সবটাই কিন্তু আপনাদের মাঝখানে সবার আগে সবার প্রথমে তুলে ধরার চেষ্টা করব। তবে সপ্তাহ শেষে 6/4/2024 তারিখ এপ্রিল মাসের সপ্তাহ শেষে দাঁড়িয়ে জয়নিংকে কেন্দ্র করে আবারও চাকরি প্রার্থীরা রাজপথে নামবেন কিনা এবং সে বিষয়ে কিছু প্রস্তুতি নিচ্ছেন কিনা সে বিষয়ে কিন্তু সবাই ফোকাসে রেখেছেন বিষয়টিকে। অবশ্যই জয়নিং নিয়ে ওয়েট করা চাকরি প্রার্থীর জন্য এপ্রিল মাসে কোনো বিশেষ টার্নিং পয়েন্ট এর সূচনা কিন্তু হয়ে যেতেই পারে। অবশ্যই ম্যাট কেসের দিকে আমাদেরকে নজরদারি রাখতে হবে, নজরদারি কিন্তু চালাতেই হবে। অবশ্যই সমস্ত বিষয়ে খোঁজখবর রাখার চেষ্টা করছি, গুরুত্বপূর্ণ তথ্য আপডেট পেলে সবটাই প্রোভাইড করব। তবে চাকরিপ্রার্থী মঞ্চের তরফ থেকে সমস্ত বিষয়গুলিতে কমিশনের উপরে কিন্তু নজরদারি রাখা হচ্ছে এবং ফোকাস করা হচ্ছে। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে এই বিষয়ে অফিসিয়ালি কোনো আপডেট তথ্য উঠে আসে কিনা। অবশ্যই 17 তারিখের দিকে আমাদের কিন্তু চোখ থাকবে। বন্ধুরা, এখন এই পর্যন্ত। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।